সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের সংক্ষিপ্ত সংবাদে। আজকে ছামনু আরডি ব্লক কার্যালয়ে ভারতের কমিউনিস্ট পার্টি লংট্রাইভ্যালি মহকুমা কমিটির পক্ষ থেকে একটি ডেপুটেশন প্রদান করা হয়েছে। এই ডেপুটেশনে এলাকার বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছামনু ব্লকের সকল ভিলেজ কমিটিতে অবিলম্বে রেগা কাজ চালু করা, রাস্তা মেরামত ও সম্পূর্ণকরণ, বিশেষ করে ছামনু থেকে গোবিন্দবাড়ি পর্যন্ত রাস্তা দ্রুত শেষ করা, প্রত্যেক ভিলেজে পরিশ্রুত পানীয় জল ও বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা এবং ছামনু, মানিকপুর ও থালছড়া প্রাথমিক হাসপাতালে ডাক্তার, ওষুধ ও সঠিক পরিকাঠামো নিশ্চিত করার দাবি। কমিটি জানায়, এগুলো সাধারণ মানুষের ন্যায্য দাবি, যা প্রশাসনের জরুরি ভিত্তিতে পূরণ করা প্রয়োজন। এটাই ছিল আজকের সংক্ষিপ্ত সংবাদ। ধন্যবাদ।
আমরা শারদ উৎসব উপলক্ষে যে গ্রামীণ এলাকায় যাতে কাজকর্ম, গরিব, শ্রমিক, শ্রমজীবী অংশের মানুষ যাতে রেগা এবং বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্য দিয়ে বিভিন্ন কাজকর্ম পাইতে পারে, তার জন্য বিষয়টা আমরা উল্লেখ করি। আজকে তেইশ তারিখ, এরই মধ্যে যাতে কাজকর্মগুলো করা যায়, জুমিয়া ক্ষেত মজুর খেটে খাওয়া মানুষের কাছে যাতে কিছু পয়সা হাতে আসতে পারে, তার জন্য আমরা এই ডিমান্ডটা রাখি। অবিলম্বে কাজ করা এবং তার যাতে অবিলম্বে তার পয়সা যাতে মিটিয়ে দিতে পারেন। কিছু বকেয়া আছে, আমরা উল্লেখ করছি যেসব পঞ্চায়েতগুলো ভিলেজগুলোর মধ্যে বকেয়া আছে এগুলো যাতে অতি শীঘ্রই মিটিয়ে দেওয়া হয়। দ্বিতীয়ত, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা এবং রাস্তা নিয়ে বেহাল অবস্থা, কিছু কিছু গ্রামীণ রাস্তাগুলোর অবস্থা। আমরা বলছি যে এগুলো অতি সত্বর এগুলো মেরামতের কাজ হাত দিতে হবে। যে রাস্তাগুলো দিয়ে চলাফেরার কোনো রকম ব্যবস্থা নাই, কিছু কিছু রাস্তার মধ্যে দিয়ে টমটম এই সমস্ত ইয়ে নিয়ে গাড়ি নিয়ে চলাচল করা অনুপযুক্ত, এরকম কি পায়ে হাঁটা রাস্তাও অনুপযুক্ত হয়ে পড়ে। এই জায়গাগুলো আমরা মেনশন করি, কিছু কিছু রাস্তা, সেই রাস্তাগুলো অনতিবিলম্বে কাজ শুরু করা এবং সাথে সাথে বিশুদ্ধ পানীয় জল সবার কাছে যাতে সব পাড়ায় যাতে পৌঁছতে পারে, তার জন্য বিষয়টা আমরা এখানে উল্লেখ করি। আমরা উল্লেখ করি বিদ্যুৎ, বিভিন্ন জায়গায় আগে কারেন্ট ছিল, কিন্তু এখন প্রায় এই সাত সাড়ে সাত বছরের মধ্যে ডিসকানেক্ট, কোনো রকম ইয়ের ব্যবস্থা নেই, বিদ্যুতের ব্যবস্থা নাই। যেগুলোতে ছিল সেখানে বিদ্যুৎ পরিষেবা যাতে পৌঁছে দেওয়া যায়, এই ডিমান্ডটা আমরা রাখি, দাবিগুলো যে অনতিবিলম্বে কাজগুলো করা। বিভিন্ন সাব সেন্টার বা ইয়ে হেলথ সেন্টার আছে, এগুলোর মধ্যে ডাক্তার নাই। তেইশ কিলোমিটার থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলোর মধ্যে ডাক্তার যেমন পরিষেবাটা সেখানে দেওয়া, স্বাস্থ্য পরিষেবা এবং ওষুধপত্র যাতে দিতে পারে, তার জন্য বিষয়গুলো আমরা, এটি গরিব এলাকা, তারা যাতে সামান্যতম কিছু ঔষধ যেগুলো হাসপাতাল থেকে আগে পাওয়া যেত এগুলোতে দিতে পারে, তার জন্য ডিমান্ডটা আমরা রাখি। এবং ডাক্তার অন্ততপক্ষে তেইশ কিলোমিটারে যাতে সপ্তাহে একদিন হলে অন্ততপক্ষে যাতে সেখানে যেতে পারে তার ব্যবস্থা করা। এই বিষয়গুলো নিয়ে এবং বিশেষ করে কাজের ব্যাপারটাই আমরা সবচেয়ে বেশি জোর দিই যে শারদীয় উৎসবে যাতে সবাই যাতে কাপড় চোপড় কিনতে পারে, অন্ততপক্ষে কিছু খাবারের ব্যবস্থা করতে এই আনন্দের দিনে, তার জন্য আমরা কাজের কর্মের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিই, জোর দিই। ধন্যবাদ।